Hello viewers, আজকের ভিডিওতে আমি নরেন্দ্রপুর রেলওয়ে প্ল্যাটফর্ম সম্বন্ধে আপডেট দেবো, অর্থাৎ নরেন্দ্রপুর প্ল্যাটফর্মের যে চিত্র বা বর্ণনা, সেই বর্ণনা সম্বন্ধে বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো। আপনারা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি।
narendrapur রেলস্টেশন এটি ভারতীয় রেলের অধীনস্থ পূর্ব রেলের আওতাধীন। নরেন্দ্রপুর রেলওয়ে স্টেশনটি শিয়ালদা রেল বিভাগের ব্যস্ততম রেলওয়ে স্টেশনগুলির মধ্যে অন্যতম। দৈনিক 115 জোড়ারও বেশি EMU local train এই রেলওয়ে স্টেশনের মাধ্যমে চলাচল করে। সুতরাং নরেন্দ্রপুর রেল স্টেশনটি হচ্ছে একটি ব্যস্ততম রেল station, যেটি শিয়ালদা বিভাগের অন্তর্গত। নরেন্দ্রপুর রেলওয়ে স্টেশনটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা শহরের দক্ষিণ প্রান্তে অবস্থিত। ফাইনালি আমি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 1 নম্বর প্ল্যাটফর্মে আছি। আর এই 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে যেতে আমি আপনাদেরকে এই যে লাইটটা, স্ট্রিট লাইটটা, যে পোলটা, সেই পোলটা আমি আপনাদেরকে দেখালাম। আর এখন দেখতে পাচ্ছেন বসার যে জায়গাটা, সেই বসার জায়গাটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর ওইদিকে যে প্ল্যাটফর্মটা আছে সেটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। আর দেখতে পাচ্ছেন এই প্ল্যাটফর্ম চত্বরের মধ্যেই বিভিন্ন রকমের যে স্টেশনারি যে দোকানগুলো, সেই সমস্ত দোকানগুলো রয়েছে। আর ওইটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। আর এখানে দেখতে পাচ্ছেন যে দুটো প্ল্যাটফর্ম আছে, সেই দুটো প্ল্যাটফর্মের মাঝেই ডবল লাইন কিন্তু এখানে আসা যা করছে, অর্থাৎ এখানে আপ এবং ডাউন। দেখতে পাচ্ছেন এই একটা যে স্টেশনারি, সেই সমস্ত স্টেশনারিগুলো এখানে কিন্তু রয়েছে। আর ওই সাইডে যদি দেখাই আমি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এই প্ল্যাটফর্ম চত্বরে বিক্রি হচ্ছে।
রুটি সেকা পাওয়া যায়?
রুটি বেলা থেকে আরম্ভ করে হাঁড়ি, বিভিন্ন স্টোভ, বিভিন্ন প্লাস্টিকের জিনিস, বিভিন্ন ছাগনি, এবং মানুষজন দেখতে পাচ্ছেন কিনছে গ্যাসের লাইটার থেকে, এবং জল রাখার যে ডিব্বা, সেই সমস্ত কিছু এই যে প্ল্যাটফর্ম চত্বরের মধ্যে যে দোকান আছে, সেই দোকানের মধ্যেই কিন্তু ঢেলে কিন্তু বিক্রি হচ্ছে।
কত দাম আছে? কত দাম আছে?
আর এইদিকে একটা রাস্তা চলে গেছে। আমি ফাইনালি ওই দোকান থেকে বেরিয়ে এবং এই 1 নম্বর প্ল্যাটফর্ম ধরে একদম শেষ প্রান্তের দিকে আমি রওনা দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে প্ল্যাটফর্ম চত্বরের যে চেয়ারগুলো, সেই চেয়ারগুলো দেখতে পাচ্ছেন। আর প্ল্যাটফর্মের যে সাইডে লোহার বেড়া দিয়ে যে ঘিরে দিয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওভারব্রিজটা এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2 নম্বরে যেতে গেলে এই যে ওভারব্রিজ অতিক্রম করতে হয়, সেই ওভারব্রিজটা আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখালাম, দেখতে পাচ্ছেন। আর এখানে এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে, এখানেও অনেক মানুষ কিন্তু এখানে দাঁড়িয়ে আছে ট্রেনের জন্য দীর্ঘ অপেক্ষাতে।
ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এই যে প্ল্যাটফর্ম চত্বরের মধ্যে এই ফুচকাওয়ালা দেখতে পাচ্ছেন ফুচকা বিক্রি করছে।
স্বাদ দই ফুচকা হবে?
এখানে দই ফুচকা থেকে আরম্ভ করে অনেক কিছু ফুচকা পাওয়া যায়, সেটা আমি এনার কাছ থেকে জিজ্ঞেস করে কিন্তু জানতে পারলাম।
হবে? কত দাম? রেডি করো নাকি?
আর দেখতে পাচ্ছেন ফুচকার যে জায়গাটা সেটা লাল কাপড় দিয়ে মুড়ে দিয়েছে। আমি সেই ফুচকাওয়ালাকে টক করে ফাইনালি এই এক সাইড থেকে আরেক সাইডের দিকে এগিয়ে চললাম। এখানে দেখতে পাচ্ছেন বিশিষ্ট গুণীজনেরা চেয়ারের মধ্যে বসে আছে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে গেলাম। এখানে একজন দেখতে পাচ্ছেন ভবঘুরে এখানে বসে আছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু ভদ্র মহিলা এই প্ল্যাটফর্ম চত্বরের মধ্যে তারা গল্প গুজবে ব্যস্ত। আর ওইদিকে যে প্ল্যাটফর্মটা আমি আপনাদেরকে বারবার দেখাচ্ছি, ওইদিকে হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু স্টুডেন্ট ছাত্রীরা তারা মোবাইল নিয়ে ব্যস্ত আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ওই সাইডে যে প্ল্যাটফর্মটা সেটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। আর আমি এখন আছি 1 নম্বর প্ল্যাটফর্ম। আর মানুষজন যে যাতায়াত করছে ব্যাগ নিয়ে, সেটাও আমি যে প্ল্যাটফর্মের যে চিত্র বা বর্ণনা, প্ল্যাটফর্মের যে স্ট্রাকচার, সেটা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানেও বিশিষ্ট মানুষজনেরা বসে আছে। আর প্ল্যাটফর্মে যেহেতু প্ল্যাটফর্মটা লোহা দিয়ে ঘিরে দিয়েছে, প্ল্যাটফর্মে ওই সাইড থেকেই মানুষ হাত বাড়িয়ে দোকানদানি পেতে দিয়েছে। আর ফাইনালি আমি একদম প্ল্যাটফর্মের যে শেষ প্রান্ত, সেই শেষ প্রান্তরে দেখতে পাচ্ছেন পৌঁছে গেলাম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মের যে শেষ প্রান্ত, এখানেও যে মানুষজনেরা কিছু গল্প করছে। আর দেখতে পাচ্ছেন সিগন্যালের লাইটটা। আর এখান থেকে যে পুরো প্ল্যাটফর্ম চত্বরটা, সেই চত্বরটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে narendrapur যে রেলওয়ে প্ল্যাটফর্মটা, যে এত যে স্ট্রাকচারটা, যার যে চিত্র বা পরিদর্শনটা সে কত সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন ট্রেন লাইনে বেড়ার ওই ধারে যে দোকান পেতেছে, সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আর দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই প্ল্যাটফর্মের মধ্যে ট্রেন কিন্তু প্রবেশ করে গেল। দেখতে পাচ্ছেন অনেক মানুষজন আসা যাওয়া করছে, ছুটে যাচ্ছে ট্রেনটাকে ধরার জন্য এবং যা আসা করছে। আর এই ট্রেন থেকে লোকো পাইলট টুপ করে নেমে গেল, তা অর্থাৎ তার ডিউটি কিন্তু শেষ হয়ে গেল। এরপরে দুজন করে লোকো পাইলট থেকে পরবর্তী যে লোকো পাইলট আছে সে কিন্তু দায়িত্ব গ্রহণ করে নিল। আর আস্তে আস্তে ট্রেন কিন্তু এখানে যাত্রীদেরকে নামিয়ে উঠিয়ে ট্রেন কিন্তু প্ল্যাটফর্ম চত্বর ছেড়ে কিন্তু আস্তে আস্তে বেরিয়ে গেল। সেটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ফাইনালি ভিউয়ার্স, ট্রেন কিন্তু প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেল। দেখতে পাচ্ছেন অনেক মানুষজন এখানে নেমেছে, তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছে। এবং আমি যে প্ল্যাটফর্মের যে শেষ প্রান্তটা narendrapur যে লেখা আছে সেই সাইনবোর্ডটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজকের এই ভিডিওটা এখানে আমি স্টপ করছি। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না।